আজহারী যা বলেছে মিথ্যা না, যে এক দল খেয়ে গেছে আরেক দল খেয়ে যাবে, এমনি বলেনি। এই দেশে 48টা নিবন্ধনা দল কেউ তো তাড়াতাড়ি করছে না, আপনারাই তো তাড়াতাড়ি করেন কেন? তা আপনারা তাড়াতাড়ি করার পিছনে কারণ কি? পাগল হয়ে গেছেন যে এত তাড়াতাড়ি করবেন? একটা সময় দিতে হবে। 1628টা চেয়ারে জালিমরা বসেছিল, এখনও ওই জালেমরা আছে। এই জালেমগুলো সরানো না হলে আন্দাজি নির্বাচন দিয়ে আবার দিনের ভোট রাতে হবে। তাই জালিমগুলোকে আগে সংস্কার করতে না পারলে, এই চেয়ারগুলোকে নামাতে না পারলে, এরাই দিনের ভোট রাতে করেছিল, আবার এরাই বিনা ভোটে 154 জন ডিক্লেয়ার করেছিল। এই জন্য তো আমরা চাচ্ছি নির্বাচন হবে, কিন্তু নির্বাচনের সংস্কার করে তারপরে নির্বাচন হবে, যাতে দিনের ভোট দিনে হয়। আমরা এটাই চাই, সংস্কার হোক, প্রথমে দিনের ভোট দিনে হতে। তো তারা 42,000 কোটি টাকা প্রতি বৎসরে পাচার করেছে, তাই এই চেয়ার থেকে ওদেরকে আগে সরাতে হবে। উপদেষ্টা মণ্ডলী এসেছেন, কিন্তু এই দেশের জিনিসপত্রের দাম কমে না, কারণ শয়তানরা তো সব ফতুর করে দিয়েছে। প্রতি বছরে বছরে যদি 42,000 কোটি টাকা পাচার করে দেয়, তাহলে দেশে থাকবেটা কি? ওরা ব্যাংক লুট করেছে, শেয়ার বাজার শেষ করেছে। এই দেশের পদ্মা সেতু বানানোর নাম করে শয়তানরা 32,000 কোটি টাকা মানি লন্ডারিং করেছে। যদিও এই দেশে 5 তারিখের পর থেকে আমরা দেখতে পাচ্ছি অনেকেই শুধু বড় শয়তানটাকে গালি দেয়। আরে ভাই, ছোটো শয়তানও কম বড় না। পাবনার ঈশ্বরদীতে কত কোটি কোটি টাকা ছোটো শয়তান গ্রাস করেছে। তো এর জন্য শুধু বড়টার উপরে রাগ করে গালি গালাজ দিয়ে শেষ নাই, ছোটোটা যে আরও বড় শয়তান ছিল তাও বুঝতে হবে। তো আমি এটা এজন্য বলছি, বড়টার অবস্থা যা, এখন মানুষ ফকিরকে ভিক্ষা দিলেও তাও মুখে দেবে না, কিন্তু ছোটোটাকে অনেকেই রিপ্লেস করার চেষ্টা করতে হবে। ছোটোটাকে রিপ্লেস না করলে এটা নির্বাচন দেওয়া হবে না, কারণ এটা আরও বড় শয়তান। এটা থাকলে দিনের ভোট রাতেই হবে, কিন্তু এই ছোটোটা অনেক ভাগ মেরেছে। তো এদের সাথে যাদের সম্পর্ক বেশি, তারা এখন চেষ্টা চালাচ্ছে কি করে দাদা বাবুকে ধরে এনে এই দেশে রাখা যায়। আর এই দেশের উপদেষ্টা মণ্ডলী একজন শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, উনি জানিয়ে দিয়েছেন কোনো চোরকে এই দেশে আমরা আর বসাতে চাই না।
তো এই দেশের সংসদে বসবে তারা যারা বুকে কুরআন নিয়ে নামতে পারবে। যদি ধর্ম ব্যবসা আপনারা মনে করেন এদেরকে, তাহলে আপনারা সিজন আসলে শুধু মাথায় টুপি দেন, আর আপনার মতো টুপি মাথায় দিয়ে সিজন আসলে শুধু ভোট চায় তা না। আমরা সারা বছর মাথায় টুপি রাখি, আমরা মাথা থেকে সারা বছর টুপি খুলি না। কিন্তু এই টুপিওয়ালা মানুষ যদি বুকে কোরআনে নিয়ে সংসদে যেতে পারে আর স্পিকার হতে পারে, যদি 151 জন 300 জনের ভিতরে যদি ওই রায়টা কার্যকর হয়ে যায়, হ্যাঁ জয়যুক্ত হয়ে যায়, এই দেশে নামাজের কথা কোনো দিন হবে না। 18 কোটি মানুষ ঠিক আসরের পর থেকে নামাজ আদায় করবে। আপনারা একটা ভোট দিছিলেন, কিন্তু 18 কোটি মানুষ নামাজ পড়লে যে সোয়াব হয়, তো এই একটা ভোটের সমতুল্য নয়। এটাই অসমৃদ্ধি। চুপকে বলল ছাত্ররা আমরা সাপোর্ট দিলাম, আপনারা বাগড়া দিলেন, বললেন না বদলানো যাবে না। আমরা বললাম নতুন সংবিধান লাগবে, আপনারা বললেন না পুরানাই সহি, এই সরকারের ম্যান্ডেট নাই, বদলাতে পারবে না। আমরা বললাম আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। ফখরুল আপনি বললেন না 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 না, আমরা নিষিদ্ধ করার কে, নিষিদ্ধ করবে জনগণ। তা আপনি কি জনগণ না? আমরা কি জনগণ না? আমরা কি বাইরে থেকে এসেছি? আমরা তো জনগণ। হে হিন্দু সাইজা জয় বাংলা স্লোগান দিয়া তো মির্জা ফখরুল সাহেব, আমরা মির্জা ফখরুলের কথা শুনি।
আপনি চিন্তা করতে পারেন ধর্মকে কেন্দ্র করে কি উন্মাদনা শুরু হয়েছে বাংলাদেশে। আপনি চিন্তা করতে পারেন যে মুক্ত স্বাধীন মিডিয়ার জন্য, প্রেসের জন্য, সংবাদপত্রের জন্য আমরা এতদিন লড়াই করলাম, তারা অফিস পুড়িয়ে দিচ্ছে। এই বাংলাদেশ আমি চাই, আমিও তো চাই না।
উনি বলছেন যে বিএনপি দেশের পরিস্থিতি নিয়ে খুবই চিন্তিত। আচ্ছা।
তো ফখরুল সাহেবের কথা বলতেছি, তো ইসকন যে একজন আইনজীবীকে কুপায়া মারল, তার কথা মুখে নাম নেন না কেন? ওটা কি ভাসুরের নাম? ভাসুরের নাম লজ্জা করে? ওই চট্টগ্রামের আইনজীবীকে কুপায়া মারল, কোনো বিবৃতিও তো দেন নাই। প্রথম আলো ডেইলি স্টার নিয়ে একেবারে দেওয়ানা হয়ে গেছেন। আপনি গেছেন? যান নাই। আমাদের নিহত ভাইয়ের জানাজা গেছেন? তাও যান নাই। আপনি জামাতকে নিয়ে কি বলেছেন? জামাতের পক্ষ থেকে আসার বিপরীতে তিনি বলছেন যারা ভূতে জিততে পারবে না, সরকার চালাইতে পারবে না, তারা এসব কথা বলে। হা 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 হা, একসময় জোটের সংকেত ছিলেন আপনারা। সেনার দাগ পাইয়া যে ড্যাং ড্যাং কইরা ক্যান্টনমেন্টে গেলেন, তত্ত্বাবধায়ক সম্পর্ক বানালেন, তো আমাগরে জিগাইছিলেন, জিগান নাই। তো জামাতের মিটিংয়ে হামলা করছেন মিরসরাইয়ে কেন? আপনাদের কাছে অনুমতি নেয় নাই, তাই না? আপনাদের কাছ থেকে জামাতের অনুমতি নেওয়া লাগবে না? ফখরুল ইসলাম, অনুমতি নিয়ে মিটিং করতে হবো। তুমি কি তালুকদারি পাইছো? বিভিন্ন জায়গায় দখল শুরু কইরা দিছো। ওইটার দরকার নাই কইলাম, কিন্তু আমাকে পিছে লাগছো। তো আপনারা প্রফেসর ইউনূসকে যাইয়া কইয়া আসলেন, না না না, আওয়ামী লীগের নির্বাচনে আনতে হবে। তো নির্বাচনে আসবে, সারা দেশে জাতীয় ঐক্যমত তৈরি হয়েছে। আর আপনি যাইয়া বললে আইলেন, আপনারা চান না যে ইসকন নিষিদ্ধ হোক। আপনি বিভাজন বলতেছেন, অনৈক্য বলতেছেন। আপনি শুরু করেন আগে অনৈক্য। ইন্ডিয়াকে খুশি করার জন্য আওয়ামী লীগকে নির্বাচনে আনতে চান, ইসকনকে নিষিদ্ধ করতে চান না, ইন্ডিয়াকে খুশি করতে। ইন্ডিয়া আপনাকে তেল দেবে। জিয়াউর রহমানকে ইন্ডিয়া মারছে। আপনারে এত বছর ক্ষমতার বাইরে কে রাখছে? ইন্ডিয়া। আপনি জাতির সাথে মস্করা করেন নাকি মির্জা ভাই? বিভাজন আপনি করতেছেন, আপনার দাসত্ব করা এটা আপনার কাছে ঐক্য। হাসিনা আমাদের বলতো উন্নয়ন, আর আপনারা ক্ষমতায় যেতে না যেতে তামসা আবিষ্কার করেছেন। খুব চমৎকার ঐক্য, জি হুজুর জি হুজুর করার সব কথা। আমরা কি আপনার দলের কর্মী যে সাপোর্ট দিমু আর আহা হা করমু? আপনি আওয়ামী লীগকে নির্বাচন করাবেন, চুপ্পুকে রাখবেন, হাসিনার সামনে রাখবেন, ইসকনকে রাখবেন, ডেইলি স্টার, প্রথম আলো মতো ভারতের 1 নাম্বার পত্রিকাকে বাঁচাইবেন, তারপর কই আমাদের উপর ঝাঁপায় পড়বেন, তারপর বলবেন ঐক্য চাই। তার মানে আমাদের কোনো রাজনীতি থাকবে না। তো ওই যারা বলছিল পাহাড়ে যাইয়া তোরা সবাই বাঙালি হয়ে যায়, তো আমরা কি সবাই কি ওই বিএনপি হয়ে যামু? তো আমাদের দেশপ্রেম নিয়া খেলা খেলায়েন না মির্জা ভাই। তো ইসলামী দল দীর্ঘদিনের জামাতের, ওইটা জাইনা রাখেন। তো আলেমরা আপনাদের ভরসা হিসাব বেঘোরে মারা গেল, ওই যে মনে আছে? আপনারা কি তাদেরকে সরি বলছিলেন? আপনারা তো নামেন নাই ফিল্ডে, ওদেরকে নামাইছিলেন, নামায়া ওদের 5000 মানুষ খুন করাইছেন। তো সেই নীরবতা ফ্যাসিস্ট সন্ত্রাস সরকারকে সমর্থন জানাবেন। মির্জা ভাই, ওবায়দুল বলছিল না যে পালাবো না, দরকার হইলে মির্জা ফখরুল সাহেবের বাসায় যাইয়া উঠবো। ঠাকুরগাঁ একটা বাসা আছে না? না হলে বলছে, শুনেন, না হলে ঠাকুরগাঁয়ে আর একটা বাড়ি আছে। তো আমার ধারণা ওই কাউয়া মরিছে, মইরা ভূত হইয়া মির্জা ফখরুলের কাঁধে চাপিছে, আর মির্জা ফখরুল আরেক কাউয়া হইছে, দেশের সম্পদের কাউয়া।
তো আমরা একসাথে সম্পদ আটকাবো, মাতৃভূমির দায় ছাত্র জনতা দাঁড়াইছে। এই ছাত্র জনতা দেশকে রক্ষা করেছে। রাজনৈতিক দলের কাছে দেশের নিজের ভাগ্যকে আমরা বন্ধক দেব না। জিন্দা থাকতে দেশের কোনো ক্ষতি হইতে দেব না। জিন্দা থাকতে বাংলাদেশে আওয়ামী লীগকে পুনর্বাসিত হতে করতে দেব না। ভারতীয় আধিপত্য চালাতে দেব না এবং জিন্দা থাকতে বিপ্লবকে নির্মূল হতে দিব না। ভয় পেন না, ইনশাল্লাহ ভবিষ্যতে আমরাই জয়ী হব। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।